এগুলো পুরো ইক্কাত উপরে ভাগলপুর। এটার মধ্যে আপনি চারটা দুশো ষাট টাকা করে করে আপনার হোলসেল।
দারুণ, দুশো ষাট টাকা করে মাত্র।
এটা আপনার সেটে পাবেন, এখানে বলবেন ওখানে মাল চলে যাবে।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি।
ये जिमी की पूरी ये पूरी पूरी पतली सी लेस की काम आई है पूरी।
আচ্ছা, কালেকশন বিষ্ণুপুরি বিপ্লাসের কালেকশন দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা কালেকশন আজকের ভিডিও আছে কিন্তু ইয়েলোর ওপর সি গ্রিন কালারের বিষ্ণুপুরি বিপ্লাসের কালেকশন সিল্কের মধ্যে।
ঠিক আছে। তারপরে দেখুন এইসব সি গ্রিন,
এটা কিন্তু স্বর্ণচুরি সিল্ক যাচ্ছে, ঠিক আছে, খুবই সুন্দর।
হ্যাঁ এটা আপনার ग्रीन साथ है अपना रानी कलर कॉम्बिनेशन कलर।
আচ্ছা
स्वागत है गाइस आपको the glam girl में। आज हम लोग ग्लैम गर्ल के थ्रू हम लोग एक अपना वीडियो लेके आए हनुग्रह क्रिएशन का, और हम लोग आपको अपना कलेक्शन आज दिखाने वाले हैं। सो गाइस चलो हम लोग अपने कलेक्शन स्टार्ट करते हैं।
আচ্ছা, আমি এবার বলে দিই তোমরা শপে আসবে কি করে। দেখতে পাচ্ছ আমি লিখেছি যে মঙ্গলাহাটের কালেকশনস। তো মঙ্গলাহাটে তো দাদাদের স্টল রয়েছে, আপনাদের মঙ্গলাহাটের স্টল নাম্বারটা একটু বলে দিন।
सत्ताईस बाई नौ
সাতাশ বাই নয় কিন্তু রয়েছে মঙ্গলাহাটে দাদাদের স্টল। আর এছাড়াও আপনারা যারা বড়বাজারের শপে আসতে চাইছেন তারা কিন্তু বড়বাজার থানার সামনে এসে ফোন করবেন, আপনাদেরকে সম্পূর্ণভাবে গাইড করে দেবে।
ওখান থেকে দু মিনিট হেঁটে।
হ্যাঁ, ওখান থেকে কচুরি গলি, কচুরি গলির একদম কিন্তু সামনে তোমরা দাদার দোকানটা পেয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের উপরে ফোন নাম্বার রয়েছে, সেই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো, তোমাদেরকে গাইড করে দেওয়া হবে। তো আজকে আমরা দাদা কি দেখবো?
আজকে আমি যে স্টার্ট করছি ভাগলপুর সিল্ক থেকে স্টার্ট করছি।
ভাগলপুরি সিল্ক। আর আগের দিন একটা ভিডিও তো আপনার গেছে আমার চ্যানেলে, তো আরেকবার বলে দিই, এখানে কিন্তু সিওডির ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ
আপনার কি ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ শিওর আছে।
সেটা কি এক পিস শাড়ি আপনি ক্যাশ অন ডেলিভারিতে দেবেন?
হ্যাঁ হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি করাতে পারেন, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, পারচেসিংয়ের কোনো ব্যাপার তো নেই, এক পিস দু পিস নিতে পারবে।
না না কোনো, হ্যাঁ হ্যাঁ করতে পারেন।
ওকে, তো আর বেশি কথা বলছি না, এবার কালেকশন দেখা স্টার্ট করছি, ঠিক আছে। আর স্টার্টিং রেঞ্জ কি রয়েছে দাদা আজকে আপনার?
আজকে আমাদের স্টার্টিং রেঞ্জ হয়েছে দুশো ষাট টাকা।
দুশো ষাট টাকা মাত্র। ঠিক আছে, স্টার্ট করি এবার দেখা।
অ্যাপ্লিকা যে আপনি জানছেন দুশো ষাট টাকা থেকে স্টার্টিং আছে।
হুম, মাত্র দুশো ষাট টাকায় রেপ্লিকা।
হ্যাঁ হ্যাঁ রেপ্লিকা এটা আপনার আপনি পেয়ে যাবেন দুশো ষাট টাকা করে সেট নিলে।
আচ্ছা, হুম দাদা একটু আমি রিকোয়েস্ট করবো অন্তত একটু একটা করে খুলে দেখাতে হবে। হ্যাঁ, দুশো ষাট টাকার মধ্যে কিন্তু যাচ্ছে এই রেপ্লিকা কালেকশন, ঠিক আছে।
আচ্ছা দুশো ষাট টাকা করে, হ্যাঁ দুশো ষাট টাকা করে স্টার্টিং হবে।
হুম, বাহ,
এটা আপনি দেখতে পাচ্ছেন। এর মধ্যে আপনি দশটা পনেরোটা ডিজাইন পাবেন। আমি তো সব ডিজাইন তো দেখাতে পারবো এখানে, আর কালার চার্টটা আপনাকে আমি লাস্টে দেখিয়ে দেবো, ঠিক আছে।
হুম, আচ্ছা
এটা দেখুন এইরকম जैसे এটা এটা পুরো বাটিক প্রিন্ট উপরে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা দেখুন সোনাচুরি প্রিন্টে, হ্যাঁ সব প্রিন্ট আলাদা আলাদা, মানে এই সব মধ্যে
স্বর্ণচুরি। আচ্ছা, প্রিন্টগুলো কিন্তু আলাদা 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 যাবে। তোমরা দেখতে পাচ্ছ এই যে শাড়িটা রয়েছে এটার মধ্যে কালার অপশনস রয়েছে, আমি দেখেছি প্রচুর। আর এই যে নীলটা দেখছেন, এটা কিন্তু একটা করে ডিজাইন দেখানো হচ্ছে, তোমরা কিন্তু কালার অপশনস পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ কালার অপশন পেয়ে যাবেন, সব মাল মধ্যে কালার অপশন পাবেন, সব মধ্যে দশটা কালার কালার আছে।
ঠিক আছে, এরপরে কালার অপশনস পাবে।
এটা দেখুন বালুচুরি প্রিন্ট উপরে আছে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো বালুচুরি, স্বর্ণচুরি, বাটিক সব রকম ডিজাইনের ওপর যাচ্ছে।
বালুচুরি, হ্যাঁ সোনাচুরি, বালুচুরি, বাটিক এরকম এরকম প্রিন্ট উপরে আছে।
হুম,
এটা দেখুন সব দেখতে পাচ্ছেন,
আচ্ছা, এগুলো কি প্রত্যেক কটাই দুশো ষাট টাকা করে যাচ্ছে?
হ্যাঁ সব দুশো ষাট টাকা করে সেট, আর সিঙ্গেল নিলে তিনশো টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, সেট নিলে দুশো ষাট আর সিঙ্গেল নিলে তিনশো টাকা করে যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ দেখুন কালেকশন, দেখুন কালেকশন সব আপনার আপনাকে সব প্রিন্ট আমি দেখাচ্ছে যাচ্ছি, প্রিন্টগুলো দেখতে যান।
ওয়াও, কি দারুণ শাড়িটা। হুম, অপূর্ব। হুম,
এই সব প্রিন্ট আপনার আপনি পাবেন দুশো ষাট টাকা করে করে আপনার হোলসেল।
দুশো ষাট টাকা করে মাত্র।
এটা আপনার সেটে পাবেন, আর দুশো তিনশো টাকা করে আপনি সিঙ্গেল পাবেন।
সিঙ্গেল পিস নিতে গেলে কিন্তু তিনশো টাকা করে পাচ্ছ। আর তোমরা কিন্তু এক পিস শাড়ি কিন্তু অনলাইনে নিতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ অনলাইনে নিতে পারবেন।
এই যে দেখানো হচ্ছে কালেকশনসগুলো বা প্রিন্টগুলো তোমাদেরকে দেখিয়ে দেওয়া হলো, এর মধ্যে কিন্তু তোমরা প্রচুর প্রচুর কালার অপশনস অ্যাভেলেবেল পেয়ে যাবে।
এটা দেখুন ম্যাডাম, এর মধ্যে আট দশটা কালার পাবেন, আপনার দশটা কালার পাবেন। কালার চার্টটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে। দেখুন এইভাবে কালার চার্টটা বান্ডেল আসবে, দেখুন এইভাবে কালার চার্টটা বান্ডেল পাবেন।
এইভাবে কিন্তু কালার চার্ট যাবে একদম। মানে আপনাদের সব থেকে বড় সুবিধা কি বলুন তো, আপনারা ক্যাশ অন ডেলিভারিটা দিচ্ছেন, কারণ অনেকেই কিন্তু দেখবেন ভিডিওর নিচে কমেন্ট করে থাকে যে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল কিনা, অ্যাভেলেবেল রয়েছে, কন্ট্যাক্ট করুন, আপনাদেরকে গাইড করে দেওয়া হবে।
नहीं, ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল আছে। আপনি কন্ট্যাক্ট যা নাম্বার দেওয়া আছে ওর মধ্যে আপনি কন্ট্যাক্ট করে গাইড করে দিতে
এরপর সেকেন্ড কালেকশন যাচ্ছে কিন্তু আজকের ভিডিওর ভাগলপুরি কালেকশন যাচ্ছে, ঠিক আছে।
हाँ, ये प्योर भागलपुरी है, इसमें कोई कॉपी नहीं है, ठीक है।
আচ্ছা, পিওর কালেকশন যাচ্ছে, হ্যাঁ
ये जो हाँ, आप मैडम क्वालिटी देख सकती हैं, बहुत सुंदर, बहुत प्योर ओरिजिनल का भागलपुरी है।
বাহ, পুরো পিওর কিন্তু অরিজিনাল ভাগলপুরি আছে।
हाँ, इससे
দাদা এবার কিন্তু আমাকে একটা করে শাড়ি পুরো খুলে দেখাতে হবে, মানে অন্তত কিছুটা খুলে দেখান।
ম্যাডাম দেখুন, এটা ভাগলপুরি আছে, এটা আপনার পুরো আপনার বডি, ঠিক দেখুন এইভাবে দেখুন পুরো ভাগল, এর মধ্যে কালার অপশন পেয়ে যাবেন আপনি।
ফাও, হ্যাঁ দাদা একটু ধরবেন ওপাশটা, হ্যাঁ আমি একটু দেখিয়ে নিই আগে শাড়িটা। এটা যাচ্ছে কিন্তু আজকের ভিডিওর আজকের ভিডিওর নেক্সট কালেকশন যাচ্ছে কিন্তু ভাগলপুরি সিল্ক, ঠিক আছে। এটা কিন্তু পিওর ভাগলপুরি যাচ্ছে, দেখতে পাচ্ছ, পিওর ভাগলপুরি।
পিওর ভাগলপুরি মাত্র সাড়ে তিনশো টাকা হোলসেল, চার পিসে বান্ডেল আসবে, সাড়ে তিনশো টাকা করে হোলসেল পড়বে, চার পিস চার পিসে বান্ডেল থাকবে।
হুম হুম
আর এক পিস নিলে আপনার চারশো টাকা করে দেবো, চারশো টাকা, সাড়ে তিনশো টাকা।
এক পিস নিলে চারশো, আর হোলসেল প্রাইসটা যাচ্ছে সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন আঁচল কাজটা পুরো আলাদা, আঁচলের মধ্যে পুরো পম্পম বসানো আছে, এটা দেখতে পাচ্ছেন পুরো পুরো অরিজিনাল ভাগলপুর, অরিজিনাল ভাগলপুর দেখে এটা।
হুম আচ্ছা, হুম এটা বোধহয় ব্লাউজ পিসটা গেল না, ওপাশটা ব্লাউজ পিসটা গেল, পিপি পোর্শনটা, আর এটা কিন্তু যাচ্ছে পুরো অল ওভার।
হ্যাঁ, এটা হ্যাঁ এটা আপনার ব্লাউজ পিস, আপনার আঁচল। হ্যাঁ, এর মধ্যে কালার অপশন আপনাকে দেখিয়ে দিই।
এর মধ্যে কালার অপশনস দেখাচ্ছে, ঠিক আছে।
এটা আপনার ঘিয়ার সাথে মেরুন পার, ঘিয়ার সাথে লাল পার, ওকে, ঘিয়ার সাথে লাল পার।
হুম লাল পাড়,
সেকেন্ড আছে ঘিয়ার সাথে ব্লু পার, সেকেন্ড আছে ঘিয়ার সাথে মেরুন পার, ঠিক আছে।
ব্লু পাড়, মেরুন পাড়, এটা কিন্তু কালার অপশনস গেল, ঠিক আছে।
এটা আপনার চারটা কালার অপশন থাকবে। হ্যাঁ, সব কালার অপশন এটা আপনার থাকবে, ঠিক আছে।
হুম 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 পাও।
এটা আপনি দেখতে পারেন। আপনি এটা দেখুন,
আচ্ছা, এটার প্রাইসটা বলে দেওয়া হয়েছে।
সাড়ে তিনশো টাকা আপনার সেট।
আর হোলসেল মানে সেট নিলে কিন্তু সাড়ে তিনশো, আর এক পিস নিলে কিন্তু চারশো টাকা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ
খুব সুন্দর আজকের প্রত্যেক কটা কালেকশন দাদা আপনার ভীষণ সুন্দর রয়েছে।
হ্যাঁ, ভাগলপুরি,
আর এই যে দেখতে পাচ্ছ দুর্গাপুজোর স্পেশাল কালেকশন ভাগলপুরের মধ্যে কিন্তু আরো একটা, হুম
ভাগলপুরি আপনি আমাদের নেক্সট নেক্সট সব মধ্যে চারটা কালার অপশন পাবেন। এটা আমি লাস্ট ডিজাইন দেখালাম আপনাকে ভাগলপুরি পরে।
আচ্ছা,
এটা দেখুন পাশমিনা ডিজাইন, ভাগলপুরি পরে পশমিনা, এটা আপনি দেখতে পাচ্ছেন ভাগলপুর পশমিনা।
পশমিনা যাচ্ছে ভাগলপুরের ওপর, ঠিক আছে। বাহ,
সেকেন্ড ডিজাইন অবশ্যই দেখাচ্ছি,
পশমিনা একটু খুলে দেখাবেন। হ্যাঁ, অসম্ভব গরমের মধ্যে কিন্তু আমরা ভিডিওটা করছি। ভিডিওটা যদি ভালো লাগে একটু বেশি বেশি করে শেয়ার করবে, যাতে দাদা একটু রেসপন্স পায়। উনিও ভিডিও করছেন নতুন, যাতে উনিও প্রত্যেকের মতো রেসপন্স পায়।
এই দেখুন
হ্যাঁ, এটা দেখতে পাচ্ছ, একটু ধরুন ওদিকটা, পুরো পশমিনা ওয়ার্কের ওপর যাচ্ছে, দেখতে পাচ্ছ।
পুরো পশমিনা কাজ, ভাগলপুরের উপরে পুরো পশমিনা।
আচ্ছা, ভেরি গুড, খুব সুন্দর। আচ্ছা, ওটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে, দেখতে পাচ্ছ।
হ্যাঁ, পুরো all over all over
এটা কিন্তু পুরো অল ওভার body পোর্শনটা যাচ্ছে, ঠিক আছে। এটার প্রাইসটাও কি সেম যাচ্ছে?
same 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 প্রাইসটা সেম আছে ম্যাম।
same price যাচ্ছে। হ্যাঁ, দারুণ।
এর মধ্যে চারটা কিলো পাবেন আপনি। একটা সেট এটা আপনি দেখলেন ব্ল্যাক, নিচনে আছে ব্ল্যাক, ব্ল্যাক উপরে তুতে, তুতে আছে, এটা রয়্যাল ব্লু, এটা আপনার রেড, ঠিক আছে।
হুম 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 হ্যাঁ, একটা ব্ল্যাক এর উপর গেল, এটা তুতে গেল, রয়্যাল ব্লু, বাহ দারুণ।
এটা আপনার भागलपुर पे, भागलपुर में ही ये नेक्स्ट कलेक्शन फैशन ही जाएगा।
সেম কিন্তু প্রাইস রেঞ্জ যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, ভাগলপুরের মধ্যে যাচ্ছে নেক্সট কালেকশন।
হ্যাঁ, এটা এটাই সেম দাম,
হ্যাঁ দাদা খুলে দেখান, এই শাড়িটা খুলে দেখাতে হবে, খুব সুন্দর শাড়িটা।
সাড়ে তিনশো টাকা হোলসেল, ঠিক আছে।
বাহ, হুম
সাড়ে তিনশো টাকা এটা হোলসেল যাবে। আর এটা আপনার কি না, এটা এটা আপনার আঁচল, এটা হলো যদি আপনার বডি, ঠিক আছে।
হ্যাঁ, বাহ,
আর সব দিকে এক কথা কি বাংলাদেশটাও মাল আমি পাঠাতে পারি, বিডিটা ইন্টারন্যাশনাল শিপিংটাও আছে, আপনি যেখানে বলবেন ওখানে মাল চলে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা দেখতে পাচ্ছ, এটা কি বলেন ভাগলপুরি যাচ্ছে।
ভাগলপুরে, হ্যাঁ
এটাও কিন্তু দাদা একটু ধরুন, একটু ধরুন ওভাবে। আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন যাচ্ছে কিন্তু ভাগলপুরির ওপর দেখতে পাচ্ছ।
ভাগল, হ্যাঁ
আমি একটু বলে দিই, এই যে এই পোর্শনটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে, আর এটা যাচ্ছে কিন্তু পুরো অল ওভার বডির পোর্শনটা।
আঁচল, এগুলো পুরো বডি। হ্যাঁ এর মধ্যে কালার অপশনটা বিপি পোর্শনটা ম্যাডাম দেখুন, এর মধ্যে দেখা দেখা যাবে আপনি, এটা এটা হলো পুরো ব্ল্যাক বিপি আছে, ঠিক আছে।
দাদা বিপি পোর্শনটা একটু দেখিয়ে দিন না, বিপি পোর্শনটা। ও আচ্ছা, এটা কিন্তু একদম সলিড কালারের ওপর যাচ্ছে বিপি পোর্শনটা।
হ্যাঁ এটা ব্ল্যাক সাথে হোয়াইট কম্বিনেশন আছে, এর এর একটা আর কম্বিনেশন যাবে হোয়াইট সাথে মেরুন, ঠিক আছে, হোয়াইট সাথে ব্লু, হোয়াইট সাথে রেড, হোয়াইট সাথে রাস্ট ব্ল্যাক,
শাড়িটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এটার মধ্যে তোমাদেরকে মেরুন, এরপরে যাবে ব্লু, হুম রাস্ট, এটা ডিজাইনটা আলাদা তাই না?
ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা, এটা ডিজাইনটা কি একটু দেখানো যাবে?
চারটা, হ্যাঁ অবশ্যই দেখা যাবে।
হ্যাঁ একটু দেখান।
দেখুন
এটা ডিজাইনটা কিন্তু আলাদা যাচ্ছে আগেরটা।
এটা এটাও এটাও আপনার কালার অপশন পাবেন না, এটা এটা ইক্কত উপরে আসবে, ঠিক আছে।
ফাও, এটাও কি সুন্দর। হুম, ইক্কতের ওপর ভাগলপুরি,
এটা আপনার হ্যাঁ ইক্কত উপরে ভাগলপুরি আসছে এটা, এটাও দেখুন আপনি, দেখুন এগুলো পুরো ইক্কত উপরে ভাগলপুর।
বাহ
এটার মধ্যে আপনি চারটা কালার পাবেন।
দারুণ। মানে আপনার আগের দিনের ভিডিও যে করেছি আর আজকের কালেকশন একদম টোটালি আলাদা। এটা দেখতে পাচ্ছ পুরো অল ওভার বডি, এটা হচ্ছে পাড়ের পোর্শনটা আর এটা হচ্ছে পুরো আঁচল পোর্শনটা।
হ্যাঁ পুরো আলাদা, আপনি যত ভিডিও দেখবেন সব মধ্যে আলাদা কালেকশন দেখতে পাবেন। হুম এটা আপনার ঘিয়া উপরে ব্ল্যাক, ঘিয়া উপরে রেড, ঘিয়া উপরে হুম ঘিয়া উপরে আপনার কি নাম হলো অ্যাকোয়া অ্যাকোয়া ব্ল্যাক টাইপটা আছে, ঠিক আছে।
খুব সুন্দর লাগছে কালেকশন আপনার। হুম, রেড। নেক্সট যাচ্ছে, আচ্ছা ব্লু।
এটা আপনার ঘিয়া উপরে ব্লু, এই চারটা কালার শেড আসবে।
প্রাইস রেঞ্জ সাড়ে তিনশো হোলসেল, আর এক পিস নিলে চারশো টাকা পড়ছে।
ওই সাড়ে তিনশো তিনশো শেড হোলসেল, আর আপনার এক পিসে চারশো টাকা। হুম আমি দেখাচ্ছি আমি কাতান সিল্ক উপরে, দেখুন এটা এটা পুরো ডুয়াল টোন থাকবে, কাতান সিল্কটা, কাতান সিল্ক ডুয়াল টোন থাকবে।
আচ্ছা আচ্ছা, ডুয়েল টোন কাতান সিল্ক যাচ্ছে, ঠিক আছে। হুম
এটা আপনার সেট নিলে পড়বে আটশো টাকা, সিঙ্গেল পিস নিলে আপনার পড়বে নশো টাকা।
হুম,
দেখুন ঠিক আছে,
বাহ, এটা সেট নিলে হচ্ছে আটশো টাকা আর সিঙ্গেল পিস নিলে কিন্তু যাচ্ছে নশো টাকা মাত্র।
হ্যাঁ নিলে নশো টাকা। এটা আপনার ব্ল্যাক কালার উপরে আমি দেখাচ্ছি আপনাকে।
এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ এটা আপনার এটা আপনার আঁচল হলো, ঠিক আছে, খুলতে অসুবিধা হচ্ছে তা না,
আর এটা যাচ্ছে পুরো অল ওভার। বাহ
ঠিক আছে।
দারুণ। আচ্ছা, এটা আঁচল পোর্শনটা যাচ্ছে আর এটা হচ্ছে বডি পোর্শনটা, ঠিক আছে,
এটা আঁচল, এটা আপনার পুরো বডি, পুরো বডির উপরে যাচ্ছে, ঠিক আছে। এটা আপনার এটা এটা আপনার আমি কালার অপশন দেখিয়ে দিচ্ছি আপনার।
একদম ব্ল্যাক, হুম
এটা ব্ল্যাক, এটা আপনার রয়্যাল ব্লু, এটা আপনার sea green, sea green সঙ্গে আছে।
sea green,
এটা আপনার মতলব নেভি ব্লু টাইপ আছে, নেভি ব্লু, নেভি blue.
হুম হুম হুম,
এটা আপনার জাম কালার, जो कि জাম কালার আপনি জানেন।
আচ্ছা খুব সুন্দর ওয়াইন কালার বা জাম কালার।
হ্যাঁ এটা আপনার ওয়াইন কালার, জাম কালার।
এরপরে আছে বটল গ্রিন। হ্যাঁ, এই এতগুলো কালার অপশনস কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছ, এছাড়াও কালার অপশনস পেয়ে যাবে, ঠিক আছে।
এটা হলো বর্ডার গ্রিন, এটা হলো বর্ডার গ্রিন। হ্যাঁ না এই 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 সেট মধ্যে এই কালারগুলোই আসবে।
ও আচ্ছা, এই শেডের মধ্যে কিন্তু মানে যা রয়েছে আপনাদের দেখিয়ে দেওয়া হচ্ছে প্রায়।
হ্যাঁ এই পুরো সেট মাল দেখাচ্ছে, হ্যাঁ দেখিয়ে দেবো।
এরপরে নেক্সট কালেকশন যাচ্ছে স্বর্ণচুরি।
স্বর্ণচুরি, স্বর্ণচুরি উপরে, ঠিক আছে, স্বর্ণচুরি উপরে কাতান সিল্ক উপরে আসবে এটা।
আচ্ছা হুম,
এই কাপড়টা খুব দারুণ, খুব মানে মিষ্টি কাপড়, যা আপনি কোয়ালিটি ম্যাডাম আপনি নিজে দেখতে পাচ্ছেন,
হ্যাঁ না সত্যি কালেকশন সুন্দর। এটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে পুরো অল ওভার, দেখতে পাচ্ছ পুরো ফিগার মোটিভের মধ্যে যাচ্ছে, আর আঁচলের মধ্যে কিন্তু টাসার যে ইয়েটা রয়েছে ওটা পেয়ে যাচ্ছ।
দেখতে পাচ্ছেন। এটা এটা আঁচল, হ্যাঁ এটা আপনার পুরো পুরো মিনা করা কাজ আছে, মিনাটা আছে, পুরো মিনা ওয়ার্ক আছে।
হ্যাঁ পুরো মিনা ওয়ার্ক যাচ্ছে আর ঝালটের কাজ যাচ্ছে কিন্তু আঁচলে, খুব সুন্দর।
হ্যাঁ ঝালার আসবে। তারপরে এটা হলো আপনার, এটা হলো আপনার বডি, ঠিক আছে।
এটা বডি পোর্শনটা দেখাবো। বাহ,
সাইডটা পুরো খুলতে পারছি না, এই জন্য মতলব
আচ্ছা, এটা কি শাড়ি রয়েছে নামটা আরেকবার বলুন।
এটা স্বর্ণচুরি, স্বর্ণচুরি।
আচ্ছা, এটা কিন্তু স্বর্ণচুরি সিল্ক যাচ্ছে, ঠিক আছে, খুবই সুন্দর।
হ্যাঁ এটা আপনার, হ্যাঁ
পুরো পুরো মোটিভটা দেখেছো, বডির মোটিভটা কিউট টাইপের হাতি হাতি মোটিভ যাচ্ছে, খুব সুন্দর। আর বোথ সাইড কিন্তু ফিগার মোটিভের পাড় যাচ্ছে, ঠিক আছে। এটার
এটা আপনার দাম পড়বে সাতশো পঞ্চাশ সেটে, আর আপনার আটশো পঞ্চাশ সিঙ্গেল
এটার এটার দাম যাচ্ছে সাতশো পঞ্চাশ সেট, মানে হোলসেল নিলে।
সেট হোলসেল নিলে
আর রিটেল যারা এক পিস দু পিস নিচ্ছ তাদের জন্য যাচ্ছে কিন্তু আটশো পঞ্চাশ টাকা মাত্র।
নিচ্ছ ওনার জন্য আটশো পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর কালেকশন যাচ্ছে। কালার অপশন তোমাদের এবার দেখাবো।
দেখুন একটা হলো নেভি ব্লুর সঙ্গে রানি, সি গ্রিন সাথে রেড, আপনি দেখতে পারেন ম্যাডাম, বটল গ্রিন সাথে রেড, তারপরে আপনার মেরুন সাথে সি গ্রিন, ঠিক আছে।
নেভি ব্লুর সাথে রানি, হুম, বাহ, হুম,
এটা হলো আপনার জাম সাথে রেড।
আচ্ছা,
এই আপনার এক দুই তিন চার পাঁচটা কালার অপশন আসবে।
এই যে কালার অপশনস কিন্তু রয়েছে অ্যাভেলেবেল, যেগুলো কালার অপশনস যা অ্যাভেলেবেল রয়েছে তোমাদেরকে কিন্তু বলে দেওয়া হচ্ছে,
হ্যাঁ সব মধ্যে আপনি কালেকশন পাবেন, সব মধ্যে প্রত্যেকটা স্টক আপনি পাবেন, ঠিক আছে। প্রত্যেকটা স্টক মিনিমাম সব পিস একশো পিস করে আছে, ঠিক আছে।
ঠিক আছে। আর রেঞ্জ বলে দেওয়া হলো, কালার অপশনস দেখিয়ে দেওয়া হলো। এবার দেখবো নেক্সট কালেকশন।
নিয়ে এসেছি, এটা সিল্ক আছে, কলমকারি প্রিন্ট হবে সিল্ক, মতলব কি এটা যা এটা যেটা দেখছেন এটা পুরো মতলব দেখতেই মতলব দারুণ কোয়ালিটি।
আচ্ছা, বাহ, শাড়িটা খুব সুন্দর,
কোয়ালিটি ম্যাডাম দেখুন, কোয়ালিটি আপনি দেখতে পাচ্ছেন না।
মানে দেখেই মনে হচ্ছে গর্জিয়াস একটা কালেকশন। পুজো কালেকশনস তো যাচ্ছেই, এছাড়াও সামনে কিন্তু আসছে বিয়ের সিজন, তাই তো?
হুম
বিয়ের সিজনে কিন্তু তোমাদেরকে ধামাকাদার কালেকশন দেখাবো দাদার দোকানে, তার জন্য চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখতে হবে।
এটা দেখুন, এটা এটা হবে আপনার আঁচল।
এটা যাচ্ছে কিন্তু অল ওভার আঁচল পোর্শনটা।
আঁচলের উপর দেখুন ম্যাডাম সব মিনা করা কাজ আছে, আর যত এটা সুতো কাজ আছে না সব আপনার সব পিটাই কাজ, মানে আপনি সব মুঙ্গা সুতো দিয়ে কাজ আছে।
ও আচ্ছা, ও আচ্ছা, হুম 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 হুম, একদম একদম একদম, হুম, ও আচ্ছা, এটা দেখতে পাচ্ছ।
সুতো আপনি দেখতে পারেন, দেখতে পাচ্ছেন তো, সব মুঙ্গা কাজ দেওয়া আছে, কোনো সুতো কোয়ালিটি কোনো ডিসক্রিজ করা নেই, ঠিক আছে।
আচ্ছা দাদা, একটু অপোজিট পোর্শনটা আমাকে একটু দেখাবেন? হ্যাঁ, আঁচল পোর্শনটা দেখালাম, এবার বডির পোর্শনটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
এটা ম্যাডাম হলো আঁচল, দেখতে পাচ্ছেন আঁচল দেখুন, বডি পোর্শনটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি।
হুম, বডি পোর্শন শাড়ি না একদম খুললে লাট হয়ে যাবে, তো তোমাদের তার জন্যই এভাবে দেখানো হচ্ছে।
এটা হলো আপনার বডি পোর্শন, দেখুন। হ্যাঁ বেশি খুলতে পারবো না সাইড, সব সিল্কের শাড়ি তো, সিল্ক শাড়িটা আমি
হ্যাঁ, শাড়িটা একটু ধরুন, একটু ধরুন ওদিকটা, যেহেতু তোমরাই তো পারচেস করবে জিনিসটা, তাই না, তার জন্যই সেভাবে দেখানো হচ্ছে যাতে তোমরা হাতে পেলে শাড়িটা মানে তোমাদের ভালো লাগে একটু। হ্যাঁ, বডির পোর্শনটা যা দেখাই তোমাদেরকে, কতটা সুন্দর দেখেছো শাড়িটা,
দেখুন ম্যাডাম ইয়েলো উপরে সি গ্রিন যাচ্ছে,
বাহ, খুব সুন্দর। এটা যাচ্ছে কিন্তু ইয়েলোর ওপর সি গ্রিন কালারের, খুব সুন্দর, অপূর্ব সুন্দর।
সি গ্রিন
এটার মধ্যে কালার অপশনস তোমাদেরকে এবার দেখাবো এক এক করে।
কালার অপশন আছে আছে এর মধ্যে। আপনাকে কালার অপশন আমি দেখাচ্ছি।
এটা যাচ্ছে একটা কালার গেল, তুতের ওপরে রয়্যাল ব্লু,
তুতে উপরে রয়্যাল ব্লু, জাম সাথে আপনার কি নাম বলছে সি গ্রিন, রয়্যাল ব্লুর সাথে তুতের সঙ্গে রানী, রানীর সঙ্গে তুতে, বটল গ্রিন সঙ্গে রেড।
হুম হুম হুম,
বটল গ্রিনটা খুব দারুণ আছে, ঠিক আছে।
দারুণ। এই যে কালার অপশনস কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছ তোমরা। আচ্ছা প্রাইস,
আপনার দাম প্রাইসটা পড়বে এগারোশো পঞ্চাশ সেটে, আর এটা আপনার সিঙ্গেল নিলে বারোশো পঞ্চাশ
আচ্ছা এগারোশো পঞ্চাশ হোলসেলে, সিঙ্গেল নিলে এক দু পিস নিলে বারোশো পঞ্চাশ, সিওডি কিন্তু অ্যাভেলেবেল।
হোলসেলে, বারোশো পঞ্চাশ, হ্যাঁ অ্যাভেলেবেল। ম্যাডাম
আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ, এটাও কিন্তু সিল্ক কালেকশনের ওপর যাচ্ছে।
এটা আপনার হ্যাঁ সিল্ক আছে, এটা আপনার বি প্লাস আছে, বিষ্ণুপুরি বি প্লাস,
হুম, আচ্ছা, এটা বিষ্ণুপুরি বি প্লাস যাচ্ছে, ঠিক আছে।
B plus, হ্যাঁ
দাদা একটু মাঝখানটা খুলে দেখাবেন।
অবশ্যই ম্যাডাম।
বিষ্ণুপুরি বি প্লাস যাচ্ছে, তোমাদেরকে দেখতে পাচ্ছ নেক্সট কালেকশন।
দেখুন বিষ্ণুপুরি বি প্লাস আছে।
কতটা গর্জিয়াস যাচ্ছে শাড়িগুলো।
এটা পুরো অল বডিতে এরকম কাজ পাবেন, পুরো সিলভার সাথে গোল্ডেন পার আছে, সিলভার সঙ্গে গোল্ডেন জরি কাজ আছে, দুটো জরি এর মধ্যে মিক্স করা আছে।
হুম হুম হ্যাঁ, দুটো জড়ি মিক্স করা যাচ্ছে
এটা হলো আপনার আঁচল, এটা এটা হলো পুরো আপনার বডি।
বডি। আমি বলে দিই, এই যে আঁচল পোর্শন আর এই পাশটা যাচ্ছে কিন্তু পুরো বডির পোর্শনটা।
বেশ সাইডে দেখতে পারেন।
আরেকবার দেখাই আমি শাড়িটা তোমাদেরকে। এটা কিন্তু যাচ্ছে বিষ্ণুপুরি বি প্লাসের কালেকশন, সিল্কের মধ্যে যাচ্ছে।
হ্যাঁ,
আর শাড়িটা কিন্তু ভীষণ গর্জিয়াস, পাড়ের দিকে দেখতে পাচ্ছ বড় বড় ফুলের মোটিভ যাচ্ছে। এটার প্রাইস রেঞ্জটা আমি তোমাদেরকে বলে দিই।
এটা এটা আপনার হোলসেল দাম পড়বে হাজার পঞ্চাশ সেটা নিলে।
এটা হোলসেল দাম যাচ্ছে হাজার পঞ্চাশ সেটে নিলে,
হ্যাঁ, আর আর আপনার সেট ছাড়া নেবেন এগারোশো পঞ্চাশ।
আর এক দু পিস নিলে কিন্তু এগারোশো পঞ্চাশ যাচ্ছে।
হ্যাঁ
বারবারই বলছি সিওডি অ্যাভেলেবেল, তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। এর মধ্যে কালার অপশনস আমরা দেখিয়ে দিই। এবার কালার অপশনস দেখান দাদা।
হ্যাঁ, কালার অপশন এটা আপনি দেখছেন জাম কালার, জাম টোন উপরে রানি আছে, ঠিক আছে, ইয়েলো রানি টাইপ কালারটা আছে।
একদম হুম হ্যাঁ, ব্ল্যাক, এটার মধ্যে কিন্তু দুটো যে জারির ওয়ার্ক সেটা ভালো বোঝা যাচ্ছে ব্ল্যাকের মধ্যে।
এটা যাচ্ছে আপনার ব্ল্যাক, পুরো ডার্ক ব্ল্যাক, জেড ব্ল্যাক, আপনি বুঝতে পারেন। দেখুন পুরো ডার্ক জরি আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ একদম। এরপরে নেক্সট।
এটা আপনার নেক্সট আছে সি গ্রিন, যে কি সি গ্রিন উপরে আপনার হলুদ আছে, সি গ্রিন উপরে হলুদ যাচ্ছে।
হুম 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 ডুয়েল টোন কালার যাচ্ছে কিন্তু।
এটা আপনার হ্যাঁ ডিউয়াল টোন, সব ডিউয়াল টোন আছে।
হুম হুম আচ্ছা হুম হুম হুম
এটা আপনার জাম উপরে একটু ডার্ক ডার্ক ব্ল্যাক যাচ্ছে, ঠিক আছে। এটা আপনার তুতে উপরে যে মুরখন্টি কালার যাকে বলা যায়, মুরখন্টি কালার উপরে আছে এটা।
আচ্ছা হুম আচ্ছা, এরপরে নেক্সট যাচ্ছে বটল গ্রিন।
এটা আপনার গোল্ডেন আছে, মুরখন্টির উপরে ইয়েলো টোন আছে, বটল গ্রিন উপরে ইয়েলো টোন, ঠিক আছে।
বাহ, এই যে কালার অপশনস।
এটা আপনার কালেকশন। এটা কোয়ালিটি আসবে Baluchari B plus.
হুম Baluchari B plus.
B plus হলো আপনার Quality, ঠিক আছে।
আচ্ছা
বি প্লাস হলো আপনার কোয়ালিটি। এটা দেখছি, এটা এটা পুরো আপনার বডি কাজ, ঠিক আছে।
হুম হুম
এটা আপনার পার্টটা দেখতে পুরো জামটা পার্ট, পুরো মিনা করা কাজ আছে, কাজটা দেখতে পাচ্ছেন পুরো মিনা, সব প্রত্যেকটা মাল মধ্যে পুরো মিনা কাজ আছে, ঠিক আছে।
হুম মিনা কাজ যাচ্ছে
এটা দেখুন, এটা হলো আপনার আঁচল, ঠিক আছে।
আঁচল পোর্শনটা।
আঁচল পোর্শনটা আপনি পিছন থেকে দেখতে পাচ্ছেন,
হুম হুম এটা যাচ্ছে পুরো আঁচল পোর্শনটা।
আঁচল পোর্শন, হ্যাঁ আঁচল পোর্শনটা এটা আপনি দেখতে পাচ্ছেন।
দাদা একটু অপোজিট পোর্শনটাও দেখাবেন। হ্যাঁ, ওদিকটা, যাতে পুরো ইয়েটা দেখা যায়।
দেখুন দেখাচ্ছি, এটা হলো আপনার আঁচল, দেখুন এটা হলো আপনার বডি, ঠিক আছে।
হুম বডি। হুম আঁচল পোর্শনটা।
আর এটা হলো আপনার আঁচল, এটা হলো আপনার আঁচল, আঁচলের সঙ্গে পুরো মিনা।
হুম আচ্ছা
কোয়ালিটি ম্যাডাম কোনো কম্প্রোমাইজ নেই। সুতো দেওয়া যত সুতো কাজ দেখছেন এটা এসব মুঙ্গা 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 সুতা দিয়ে কাজ করা আছে, ঠিক আছে।
হুম মুগা সুতোর কাজ যাচ্ছে কিন্তু।
হ্যাঁ, সব মুঙ্গা সুতো পুরো ঝালরটাও যা আছে পুরো ঝালর সুতো আমরা কোয়ালিটি জিনিস আপনাকে দিচ্ছি আমি।
হুম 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 এটা নেক্সট কালেকশন যাচ্ছে। নামটা কি বললেন দাদা শাড়িটার? এটার আচ্ছা, এটা যাচ্ছে নেক্সট কালেকশন বিষ্ণুপুরি বি প্লাসের কালেকশন।
বিষ্ণুপুরি বি প্লাস,
দেখতে পাচ্ছ খুবই সুন্দর।
ঠিক আছে।
আমি একটু খুলিয়ে দেখালাম যাতে তোমরা বুঝতে পারো যে অল ওভার জিনিসটা কিন্তু এরকম যাচ্ছে, মিনা করা কাজ।
পুরো অল ওভার পুরো মিনা করা কাজ আছে, সব ফিগার আছে, হিরণ, দুটো হিরণ আছে, একটা মাসি ডান্স করছে এখানে, সব আছে, আপনি দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
হুম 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 হুম
সব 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 মিনা করা কাজ।
আচ্ছা, দেখতে পাচ্ছ মিনাকারি ওয়ার্কের মধ্যে আছে। এর মধ্যে কালার অপশনস প্রচুর রয়েছে। আর রেঞ্জটা আগে বলে দিন।
হ্যাঁ, এটা আপনার সাড়ে আটশো টাকা সেট, সিঙ্গেল নিলে সাড়ে নশো টাকা
মানে হোলসেল যারা নিচ্ছ তারা সাড়ে আটশো টাকা সেটে নিচ্ছ পার পিস শাড়ি, আর এক এক পিস যারা নিচ্ছ বা রিটেলে যারা নিচ্ছ সেটা কত?
সেট। হুম হুম সাড়ে নশো, নাইন ফিফটি,
সাড়ে নশো। মানে হোলসেলের সাথে রিটেলের একশো টাকা করে প্রত্যেকটা শাড়ির কিন্তু ডিফারেন্স রয়েছে।
একশো টাকা ডিফারেন্ট ডিফারেন্ট।
এরপরে তোমাদেরকে দেখাচ্ছি অপশনস, হ্যাঁ কালার অপশনস।
হ্যাঁ, এটা দেখুন জাম সাথে রেড কালার অপশন আসবে।
হ্যাঁ হুম হুম
এটা জাম সাথে কি বলা যায়, sea green, ঠিক আছে, বটল গ্রিন সাথে রেড, এটা আপনার কেন বলা যায় ওয়াইন কালার সাথে রেড, ঠিক আছে।
সি Sea green, sea green যাচ্ছে, হ্যাঁ বটল গ্রিনের সাথে রেড যাচ্ছে, ওয়াইন কালারের সাথে রেড যাচ্ছে, হুম সি গ্রিনের সাথে মারুন যাচ্ছে, হ্যাঁ এই যে হুম মুগার ওপরে, মুগা সিল্কের ওপর যাচ্ছে, পিওর মুগার ওপর, পিওর মুগা চেক যাচ্ছে, ঠিক আছে।
এটা আপনার সি গ্রিন সাথে রেড, মেরুন, সরি সি গ্রিন সাথে মেরুন আছে, ঠিক আছে। এটা আপনার মুঙ্গা উপরে, মুঙ্গা মুঙ্গা চেক, ঠিক আছে। এটা পুরো পিওর মুঙ্গা আছে, মুঙ্গা সিল্ক আছে, হ্যাঁ হ্যাঁ পিওর মুঙ্গা সিল্ক চেক আছে, ঠিক আছে।
হুম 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 হ্যাঁ
সব দিন সব কপর কাজ আছে, এগুলো সব এরকম পুরো চেক আছে, পুরো চেক প্রিন্টটাই আপনি এরকম হবে। এটা হলো আপনার আঁচল, এটা হলো আপনার বডি, ঠিক আছে।
হুম হুম
এটা আপনার এটা যাচ্ছে ডার্ক গ্রিন সাথে আপনার রানি কালার কম্বিনেশনটা যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, এই যে আঁচল পোর্শনটা দেখতে পাচ্ছ পিঙ্ক কম্বিনেশনের ওপর যাচ্ছে।
ডার্ক গ্রে সাথে রানি কালার,
আর আচ্ছা, এই পুরো পুরো অল ওভার বডিটা দেখতে পাচ্ছ তোমরা কতটা সুন্দর যাচ্ছে। আর এখানে কিন্তু কপার জারি ওয়ার্কের ওপর যাচ্ছে, তাই না? কপার জারি ওয়ার্ক তো দাদা, পুরো কপার জারি ওয়ার্কের ওপর যাচ্ছে।
হুম পুরো পুরো কপার, পুরো কপার, পুরো কপার সাথে মুঙ্গা কাজ আছে, ঠিক আছে, সব মুঙ্গা সাথে কাজ আছে।
এর মধ্যে মুগা জরির ওয়ার্ক, হ্যাঁ এটা দেখতে পাচ্ছ। আর তোমাদের পাড়ের পোর্শনটা তো দেখিয়েই দিলাম আমি, এটা কিন্তু পাড়ের পোর্শনটা যাচ্ছে। আর এটার মধ্যে না আমি কালার অপশনস তোমাদেরকে দেখাবো।
কালার অপশন দেখাচ্ছি আপনাকে।
হ্যাঁ হুম
বটল গ্রিন সাথে রানি, এটা আপনার কি নাম হলো যে রানির সাথে মানে দুধে আলতা টাইপের কালার আছে, ওর সঙ্গে আপনার রানি কম্বিনেশন আছে।
হুম হুম আচ্ছা
এটা আপনার ডিবল টোন আছে, সব ডিবল টোন আছে। এটা আপনার রানি টাইপের কালার আছে, এটা নেভি ব্লুর সঙ্গে রানি টোন আছে।
হুম হুম
তারপরে এটা আপনার ইয়েলো উপরে রানি, ঠিক আছে।
আর এটা যাচ্ছে ইয়েলোর ওপর।
এটা আপনার কম্বিনেশন। এটা আপনার হোলসেল দাম যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হোলসেল মাত্র সাতশো পঞ্চাশ, আর রিটেলটা হচ্ছে আটশো পঞ্চাশ।
আর এটা আপনার রিটেল, আপনার রিটেলে আটশো পঞ্চাশ। হ্যাঁ,
হুম, মানে একশো টাকা ডিফারেন্স থাকবে।
আর সিল্ক উপরে
আচ্ছা, নেক্সট কালেকশন দেখো, কালারটা কতটা সুন্দর। নেক্সট কালেকশনটা ভীষণ সুন্দর।
সব কাতান সিল্ক টাইপের ডিবল টোন আছে, ঠিক আছে। ধূপ ছাও,
আচ্ছা, কাতান সিল্ক, হ্যাঁ কাতান সিল্কের মধ্যে ডুয়েল টোন, ঠিক আছে। বাহ,
এটা আপনার কপার, মানে গোল্ডেন কপার জানেন না, গোল্ডেন কপার।
হুম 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 দাদা আমাকে এই শাড়িটা আরেকটু খুলে দেখাতে হবে।
এটা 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 আর একটা শাড়ি,
হ্যাঁ, মানে শাড়িটা খোলাটা না ভীষণ ডিফিকাল্ট, আমি বুঝতে পারছি, কিন্তু তবুও একটা একটু না খুলে দেখালে তো বোঝা যাবে না। খুবই সুন্দর এই শাড়িটা, আঁচল পোর্শনটা।
এটা হলো আপনার আঁচল দিদি, দেখুন, ঠিক।
হুম
এটা হলো আপনার আঁচলটা, এটা হলো আপনার পুরো বডিটা এরকম যাবে, ঠিক আছে।
আচ্ছা, এইটা বডি পোর্শনটা যাচ্ছে।
হ্যাঁ, এটা বডি যাচ্ছে, এটা আঁচল যাচ্ছে, দেখুন।
হ্যাঁ হুম হুম
এখন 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 বুঝতে পারছেন?
বাহ, হ্যাঁ
এখন এখন আপনি বুঝতে পারছেন?
এবার এবার খুব সুন্দর বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
এটা যাচ্ছে কিন্তু খুব সুন্দর একটা কালেকশন আজকের ভিডিও।
তারপরে দেখুন এইসব কাজ পুরো সব দেখুন, সব বিভিং করা কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, না আমি একটু জুম করে দেখাই তোমাদেরকে।
আপনি একটু ডার্ক করে দেখতে পারবেন, সেলফ সুতোর সাথে, সেলফ সুতোর সঙ্গে এটা সব পুরো বিভিং কাজ আছে।
হ্যাঁ আচ্ছা,
যত কাজ দেখি সব মিনার সাথে সব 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 সেলফ আছে, সেলফে কাজ আছে, দেখুন আপনি বুঝতে পারছেন তো, সব সব সেলফ কাজ আছে।
হ্যাঁ হুম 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 একদম বোঝা যাচ্ছে। হ্যাঁ দাদা আরেকবার একটু ধরবেন শাড়িটা, আমি দেখাই। হুম, এটার নামটা একটু বলবেন।
দেখুন এটা, হ্যাঁ এটা আপনার কাতান সিল্ক উপরে কপার আছে, কপার জারি ওয়ার্ক আছে,
হ্যাঁ আরেকবার। আচ্ছা, এটা কিন্তু যাচ্ছে নেক্সট কালেকশন কাতান সিল্কের ওপর কপার কালেকশন।
সব ডিবল টোন আছে।
পাড়ের পোর্শনটা দেখো কতটা গর্জিয়াস, শাড়িটা কিন্তু একদম বিয়েবাড়ি স্পেশাল কালেকশন যাচ্ছে। এটার প্রাইসটা বলবেন দাদা?
এটা আপনার দাম পড়বে হাজার পঞ্চাশ সেটে, আর সিঙ্গেল নিলে এগারোশো পঞ্চাশ
হুম, হাজার পঞ্চাশ যাচ্ছে কিন্তু সেটে, আর সিঙ্গেল নিলে এগারোশো পঞ্চাশ টাকা মাত্র।
মাত্র।
খুব সুন্দর শাড়ি যাচ্ছে। এর মধ্যে কালার শেডসগুলো আমি তোমাদেরকে দেখাবো। দাদা কালার শেডটা দেখাবেন।
হ্যাঁ, কালার শেডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে।
হুম,
কালার শেড আপনার যাবে
আর এগুলো কিন্তু ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে।
প্যারোট গ্রিন, হ্যাঁ হ্যাঁ সব সব ডিউটি।
হ্যাঁ, হুম হুম এই কালারটা খুব সুন্দর, অ্যাকোয়া ব্লু, হ্যাঁ।
ইয়েলো উপরে ডার্ক গ্রিন, ঠিক আছে, ইয়েলো উপরে অ্যাকোয়া ব্লু, ঠিক আছে, অ্যাকোয়া ব্লু টাইপ আছে, ঠিক আছে। এটা আপনার যাচ্ছে ইয়েলো উপরে রানি, এটা আপনার যাচ্ছে আপনার একটু ঘিয়া উপরে রাস্ট পিচ কালার টাইপের।
হুম, পিচ কালার টাইপের যাচ্ছে। হ্যাঁ,
এটা আপনার আছে প্যারোট গ্রিনটা আপনার ইয়েলো প্যারোট গ্রিন মিক্সআপ আছে।
বটল গ্রিন প্যারট গ্রিনের অনেকটা মিক্স আপ যাচ্ছে এটা। নেক্সট কালেকশন কি যাচ্ছে দাদা বলুন?
नेक्स्ट क्वेश्चन जा रहे हैं जिमी चू, सब सबसे सुपर हिट आइटम जो कि आप देख सकते हो।
বাহ, মানে এবছরের পুজোর কিন্তু মানে পুজোর কিন্তু একদম হিট কালেকশন যাচ্ছে জিমিচু কালেকশন।
ट्रांसपेरेंसी देखिए आप, हिट कलेक्शन Jimmy Choo collection, Jimmy Choo देखिए आप देख सकते हो, ये पूरी जिमी चू आएगी।
দাদা একটু হ্যাঁ দেখান। হুম,
ये जिमी चू की पूरी ये पूरी पूरी पतली सी लेस की काम आएगी। ये पूरी बॉडी में पूरी स्टोन की वर्क है, छोटे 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 स्टोन है।
আচ্ছা,
इसके सिर्फ प्राइस पर ही होलसेल दाम रहेगी साढ़े पाँच सौ रुपया, सिंगल लेने पे साढ़े छः सौ रुपया, সাড়ে ছশো টাকা।
হুম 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 সাড়ে পাঁচশো, সিঙ্গেল নিলে সাড়ে ছশো।
এটা হলো আপনার রানি রানি টোন, ইয়েলো রানি টোন উপরে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
এটা হলো আপনার ল্যাভেন্ডার কালার, কি বলে প্যারোট গ্রিন কালার টাইপের, শর্ট প্যারোট গ্রিন টাইপের আছে। এটা হলো আপনার ইয়েলো কালার, এটা হলো আপনার ল্যাভেন্ডার type colour, lavender lavender টাইপের কালার, ল্যাভেন্ডার টাইপের কালার।
বাহ, lavender colour, হ্যাঁ। হুম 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 এটা দেখতে পাচ্ছ next colour sea green যাচ্ছে, ঠিক আছে।
এটা এটা হলো আপনার রেড কালার, রেড উপরে যাচ্ছে। এটা হলো sea green, sea green.
এই এতগুলো কিন্তু কালার অপশনস কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে। এটা প্রাইস রেঞ্জটা বলেছেন?
সাড়ে পাঁচশো টাকা আপনার সিঙ্গেল, সরি সাড়ে পাঁচশো টাকা আপনার সেটে, সিঙ্গেল নিলে সাড়ে ছশো টাকা, একশো টাকা
আচ্ছা, হোলসেল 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 হচ্ছে সাড়ে পাঁচশো আর রিটেল হচ্ছে সাড়ে ছশো।
সাড়ে ছশো আপনি পাবেন। আপনি ভিডিও কলিং করলে এড করলে আপনি দেখাতে পারবেন।
জিমিচুর মধ্যে আরও কালেকশনস পেয়ে যাবে। দাদা আমি একটু বলবো কি আর একবার একটু শাড়িটা দেখাতে পারবেন?
শুধু আমি স্যাম্পল হিসাবে অবশ্যই অবশ্যই।
হুম, ভীষণ রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু শাড়িটা যাচ্ছে। শাড়িটা পার্সোনালি ভীষণ সুন্দর, আমি বলছি যারা নাকি জিমিচু নিতে চাইছো দাদার থেকে এই কালেকশনটা নিতে পারো। এখন জিমিচুর মধ্যে না এখনো সুতোর কাজ, ভীষণ ক্যাজরা ক্যাজরা কাজ উঠেছে, একদম সিম্পল আর সোভার কালেকশন, সোভার।
এটা পুরো সিম্পল সোভার, সিম্পল সোভার।
পুরো বডিটাই তোমাদেরকে দেখে। ব্লাউজ পিসে কি কাজ যাবে দাদা?
হ্যাঁ, ব্লাউজ পিসটা আপনার এরকম কাজ আছে, ব্লাউজ পিস আপনার ই দিয়ে আছে, ব্লাউজ পিস আপনার একটা বর্ডার দেওয়া আছে, এটা আপনার ব্লাউজ পিস আপনি ইউজ করতে পারেন।
আচ্ছা, বর্ডার দেওয়া যাচ্ছে, বাহ।
সাটন টাইপ আছে, সাটন বেনারসি টাইপের বিক্রি হচ্ছে, ঠিক আছে, সাটন বেনারসি, ঠিক আছে, সাটন বেনারসি, সাটন কাতানও বলছে পারতে, সাটন বেনারসি, সব ডিউল টু, সব ব্ল্যাক টোন উপরে আছে।
আচ্ছা, শার্টিন বেনারসি, হুম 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 আচ্ছা,
যত আপনি দেখছেন সব এটা ব্ল্যাক উপরে নেভি ব্লু টাইপ কালার আছে, দেখতে পাচ্ছেন আপনার সব মধ্যে মিনা করা কাজ আছে।
হুম হুম
এটা আপনার দাম দাম যাবে, হোলসেল দাম যাবে এটা আপনার সাটন, এটা হোলসেল দাম যাবে তেরোশো পঞ্চাশ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা শার্টিনের মধ্যে যাচ্ছে, হোলসেল দাম যাবে কিন্তু তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ তেরোশো পঞ্চাশ, হ্যাঁ
আমি একটু কাজটা তোমাদের সামনে থেকে দেখাই, খুবই সুন্দর যাচ্ছে, অল বডি কাজ যাচ্ছে, ব্লাউজ পিস বিপিতেও কাজ যাবে।
পুরো অল বডি এরকম কাজ পাবেন, ঠিক আছে, পুরো অল বডি।
আঁচল পোর্শনটা দেখিয়েছেন দাদা?
হ্যাঁ আঁচল পোর্শনটা দেখিয়ে দিচ্ছি আপনাকে, দেখুন আঁচলটা এটা এইভাবে যাবে, দেখুন আঁচলটা এটা হবে,
বাহ, আঁচল পোর্শনটা তোমরা দেখো কতটা সুন্দর। মানে দাদা না শাড়ি খুলতে ভয় পাচ্ছে যে একা একা ভাঁজ করতে হবে বলে।
ঠিক আছে। হ্যাঁ কেউ কারো পাশ যাবে তো ভালো না গেলে ভালো লাগবে না না।
একদম একদম একদম। তো এইটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরো অল ওভার বডির পোর্শনটা।
হ্যাঁ
এটার মধ্যে আমি একটা একটা করে তোমাদের কালার অপশনস দেখাই।
হ্যাঁ এটা আপনার আপনি দেখছেন এটা আপনার ডিপ ব্লুর সঙ্গে ব্ল্যাক ম্যাচিং।
আচ্ছা,
এটা আপনার তারপরে জাম সাথে ব্ল্যাক ম্যাচিং আছে, এটা মেরুন সাথে ব্ল্যাক, গ্রিন সাথে ব্ল্যাক, বটল গ্রিন সাথে ব্ল্যাক,
হুম হুম আচ্ছা, বাহ, প্রত্যেক কটা কিন্তু ডুয়েল টোন তোমরা দেখেই বুঝতে পারছো, ঠিক আছে?
সব ব্ল্যাক উপরে ব্ল্যাক ব্ল্যাক টাইপের সব আছে, অলমোস্ট সব ব্ল্যাক, দুটো সুতো কাজ আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটার রেঞ্জটা বলেছেন দাদা?
হ্যাঁ বললাম না আপনাকে সাড়ে বারোশো টাকা এটা, সরি সাড়ে তেরোশো টাকা আপনার এটা হোলসেল, তেরোশো তেরোশো পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা করে, হ্যাঁ মিনিমাম তিন পিস।
সাড়ে সাড়ে তেরোশো পঞ্চাশ টাকা যাচ্ছে হোলসেল।
কারণ এটা রেঞ্জটা একটু হাই তো সবার করে, হ্যাঁ হ্যাঁ সাড়ে তেরোশো টাকা করে এক পিস করে নিলে চোদ্দোশো পঞ্চাশ, কেন কি এটা তো সবার कोई ক্যাটালগ ই করতে পারবে না, হায়ার করতে পারবে না, ঠিক আছে।
ও মানে মিনিমাম তিন পিস নিতে পারবে, তাহলে কিন্তু সাড়ে তেরোশো টাকা পড়বে। একশো টাকার দাম বেশি, চোদ্দোশো পঞ্চাশ টাকা। হুম হুম হুম
আপনার পুজোর লাস্ট কালেকশন দেখালাম আমি আপনাদেরকে,
আচ্ছা, আজকের ভিডিওর পুজোর লাস্ট কালেকশন নয়, পুজোর কিন্তু কালেকশন এরপরে আরও আসবে।
সাদা লাল। হ্যাঁ হ্যাঁ
তো আজকের ভিডিওর লাস্ট কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ দাদা, একটু খুলে দেখাতে হবে আমাকে। হ্যাঁ
দেখুন এটা হলো আপনার পুরো বডি, এটা হলো আপনার আঁচল, এটা হলো আপনার আঁচল, ঠিক আছে, এটা হলো আপনার আঁচল, এটা হলো আপনার বডি, বডিটা আপনি দেখতে পাচ্ছেন।
হুম আচ্ছা, এই পোর্শনটা কিন্তু বডির পোর্শনটা যাচ্ছে, এটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে, ঠিক আছে? হ্যাঁ হুম এটা যাচ্ছে কিন্তু আজকের ভিডিওর লাস্ট কালেকশন, খুবই সুন্দর। এটা নামটা কি যাচ্ছে দাদা বলবেন?
এটা আপনার হোয়াইট রেড বলে বিক্রি হয়, কাতান সিল্ক উপরে আছে, ঠিক আছে।
ও আচ্ছা, কাতান সিল্কের ওপর যাচ্ছে।
পুজোর লাস্ট অষ্টমী নবমী দিন যা লাল আপনাদের সিন্দুর খেলার মধ্যে যা পোনা যায়,
হ্যাঁ, অষ্টমী দশমীর কালেকশন যাচ্ছে কিন্তু, অষ্টমী দশমী স্পেশাল কালেকশন, লাল সাদার কালেকশন যাচ্ছে। আর শাড়িটা যদি উল্টো করা, ওটা কিন্তু একটা মেয়ে দাঁড়িয়ে আছে বা ফুল তুলছে এরকম একটা ব্যাপার, উল্টো করা বলে বোঝা যাচ্ছে না, আমি তোমাদেরকে একটু দেখাই। ঠিক এই টাইপের কিন্তু মোটিভটা যাবে, ঠিক আছে? আচ্ছা, এটার রেঞ্জটা বলবেন দাদা?
এটা এটা আপনার দাম পড়বে সাড়ে আট সাড়ে আটশো টাকা হোলসেল, হ্যাঁ আর একশো টাকা বেশি রিটেল, নশো পঞ্চাশ।
সাড়ে আটশো টাকা হোলসেল, আর রিটেল হচ্ছে নশো পঞ্চাশ টাকা যাচ্ছে, ঠিক আছে? এক পিস শাড়ি কিন্তু অনলাইনে তোমরা সিওডিতে নিতে পারবে, এছাড়াও তো বাড়িতে বসে তোমরা কেনাকাটি করতেই পারবে। এটার মধ্যে ডিজাইনস আলাদা আলাদা যাবে, দেখিয়ে দিই ভ্যারাইটিটা কীরকম রয়েছে সেটা দেখিয়ে যাচ্ছে।
হ্যাঁ সব ডিজাইন সব ডিজাইন আলাদা আলাদা, সব ডিজাইন আলাদা পাবেন, পুরো বান্ডেলটার মধ্যে দশটা ডিজাইন পাবেন আপনি, পাঁচটা ছটা দশটা ডিজাইন পাবেন, ঠিক আছে, সব ডিজাইনগুলো আলাদা।
আচ্ছা হ্যাঁ হুম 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 আচ্ছা, তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না।
আজকে ভিডিও শেষ, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, the glam গার্লকে সাপোর্ট করুন। Thank you.